এর কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মাল সামান 100 বছর কি ধরে খাব তা জমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মাহফিলে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে নাই সুধರಣ যে সময়ের উপরে কসম করে মূলত সময়ের অপরিসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নাই প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি মাহফিলে বসছিলাম প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক অল আসরে সময়ের কসম করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজির আহমদুল্লাহ এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি সুরাইওয়ালা আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা কি এই মাথার মধ্যে ঘুরব্যাখ্যা ছিল ব্যাখ্যা কি একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এবার গল উনি দৌড়ে গেলেন যা দেখেন যে যে ব্যাপারটা চিল্লাচ্ছে সে হচ্ছে বরফ বিক্রেতা কি বিক্রেতা বরফ বরফ এখন এই বরফ বিক্রেতা সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তির পরে রহম করে যার পুঁজি কি যায়। আর বরফ গলে যাচ্ছে সে চাচ্ছে যে আমার এই বরফটা জমার থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার এর মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় তো পানি তো কেউ কিনবে না এটা তো যেখান সেখান পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আসে তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও ইমাম রাজি রহমতুল্লাহ বলেন বজর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবার। আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরাইওয়াল আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হল বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা পুঁজি গলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমার পুঁজি তো গলে যেতেছে গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ গড়ে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে ভাইরা কেয়ামতের দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে নাকি থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবে না আফসোস করবে না হারে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রয়িং রুমে একা একা বসে বসে আজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহ জুরি পড় জিকে রাজগার করতাম জান্নাতের ভিতরে আরো নিয়ামত লাভ করতে পারতাম সময় তো কাজে লাগাইলাম না মানুষের শর্ত মুমিনের সক্কাতে সওয়াব ফাকুলুন লিন মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও মানুষের সঙ্গে হাসিমত কি কথা কও একজনের সাথে হাসিমত কি কথা বললেন আপনার একটা সক্কাত দেওয়ার মতো সমান সওয়াব আল্লাহর লাইকা হয়ে গেল ভালো ভালো কাম করো বন্ধুগণ সময় মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকুন তিন ঘন্টা তিন ঘন্টা আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় আছে আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছো নহাও পর্বাসে तमाम পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে আল ইনসান ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মণ্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মুসুজি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ সস্তা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারেন সে আল্লাহ রব্বুল আলমিন বলছেন সমাজ চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ রব্বুল আলমিন কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী কোন জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সুরাঠিতে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর যারা করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন এখন আল্লাহ পাকের কথা শুনুন আল্লাহ পাক বলছেন এই যে খুশ খাসারা এই শব্দটা হচ্ছে আবিদানিক অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি নাফা এই নাফার বিপরীত কি নোকান খাসানাটা কি নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় নোকসান কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয়ই নাই পুঁজিও চলে গেছে আমও গেছে গেছে আমও নাই আরবিতে কি বলা হয় দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে কোরআন লাভ বা সাফল্যের ধারণা যেমন নিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও এই ক্ষতি থেকে বাঁচা বাঁচবার জন্য কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এই খাসারা শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহার আমি বলছেন বিমা যাদের পাল্লা ভারী হবে কেয়ামতে তারাই হবে সবল কাম আর যাদের পাল্লা হালকা হবে মেকির পাল্লা মেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কামতের দিয়ে কাজে মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ দিয়ে টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কেমতের নাজার পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনাদারদেরকে পাওনা মিটাইয়া তারপর থেকে যায় এক চাইতে খাসারা পৃথিবীতে আকাশে জমিনে কিছুই আর হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাপা এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি কোরআনে কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটাইছে জীবনের পুঁজি সুদ কামাইতে খাটালো

পরিক্রমায় এমন সব এমন সব বিষয় অবতীর্ণ করেছি যা মোমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কিতাব হিসেবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কোরআন কি কোরআনকে যারা সংবিধান হিসাবে মেনে নিয়েছে কোরআনকে যারা সংবিধান হিসাবে গ্রহণ করলো ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাধ্যমিক রোগের নিরাময় হবে দ্বারা শান্তি হবে কিন্তু যেসব জালিম এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পড়াইয়া সাই বানাইয়া দিছে তাদের তাদের কপালী করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনেন এই বিশেষ সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরে দ্বিতীয় বৃত্ত মুসলিম দেশ হলো কোনটা বাংলাদেশ এই দেশে ইসলামরে যত গালি দেওয়া হয়েছে কোরআনকে যত গালি দেওয়া হয়েছে আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে